নমস্কার, কেমন আছো সবাই? Dipti's dream নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন বাজে বিকাল 5:30। আজকে আমরা এসেছি নৈহাটির বড়মার কাছে। বড়মার কাছে তো আর এমনি এমনি আসা যায় না, বড়মা ডাকলেই তবে আসা যায়। কথাটা কিন্তু ঠিক। অনেক দিন ভেবেছি আসবো আসবো, তবে আসা হয়নি, আজকে চলেই এলাম। আজ আমার সাথে এসেছে মিঠু, আমার বান্ধবী। ছেলেদের পড়াশোনার সূত্র ধরেই ওর সাথে আমার বন্ধুত্ব, আজ প্রায় 22 বছরের বন্ধুত্ব ওর সাথে আমার।
আজকে দীপ্তি এসছে নৈহাটিতে বড়মার বাড়িতে পুজো দিতে, সঙ্গে আমিও আছি।
লম্বা লাইন পড়েছে, আমি দাঁড়িয়ে পড়েছি ঠাকুরের মালা প্রসাদ কিনে নিয়ে। আর এদিকে দেখো অনেকে এই গঙ্গা থেকে স্নান করে ডন্ডি কাটছে। যে যেরকম মনস্কামনা নিয়ে ঠাকুরের কাছে আসে, সেগুলো যদি পূর্ণ হয় সেগুলো সেভাবেই আবার সবাই পুজো দেয়। মিঠুর সাথে দেখা হলো প্রায় আজ 2-3 বছর পরে। কত কথা জমে আছে, তাই লাইনে দাঁড়িয়েই শুরু হয়ে গেছে আমাদের খোশ গল্প। নৈহাটির সাথে আমার অনেক পুরনো সম্পর্ক, কারণ আরবিসি কলেজ থেকে আমি পাশ করেছি। সেই সূত্র ধরেই যখন কলেজে আসতাম তখন অরবিন্দ রোডে ঘুরতে আসতাম। তখন বড় মায়ের মন্দির দেখেছি, তবে তখনকার মন্দির আর এখনকার মন্দিরের মধ্যে অনেক পার্থক্য, অনেক পরিবর্তন হয়েছে। এখন হয়েছে মন্দির আরও ঝা চকচকে, আরও সুন্দর। প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি, লাইন তো একটু একটু করে এগোচ্ছে। তবে এখন আমরা মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি, একটু পরেই ঢুকবো। মন্দিরের সামনে জবা ফুলের মালা, প্রসাদ সব কিনতে পাওয়া যায়। খানিকটা যেরকম হয় দক্ষিণেশ্বরেও যেমন আছে ডালির দোকান ফুলের, সেরকম এখানেও তৈরি হয়েছে। তবে এই জায়গাটা তো ছোট, সেই অনুযায়ী কয়েকটা দোকান আছে, আর যেখানে জুতোও রাখা যায় নিশ্চিন্তে। মন্দির চত্বরে ঢুকেই পড়েছি, আর পাশে দেখো মায়ের একটা সুন্দর ছবি টানানো রয়েছে।
নৈহাটির বড় মা খুব জাগ্রত, কত মানুষ আসে তাদের মনস্কামনা নিয়ে মায়ের কাছে পুজো দিতে। আজকে আমরা খুব সুন্দরভাবে পুজো দিলাম। এই যে সামনের দোকানটা থেকেই ফুলের মালা আর প্রসাদ নিয়েছিলাম, আর ওই ঝুড়ি দুটো এখান থেকেই দিয়েছিল। তাহলে ঝুড়ি দুটো দিয়ে দিই আর আমাদের জুতোটা নিই। চলো এবার বেরিয়ে পড়ি। খুব শান্তিপূর্ণভাবেই বড় মাকে পুজো দিলাম। এখনও তো অনেক বেলা, এত তাড়াতাড়ি তো আর বাড়ি ফিরবো না, তাই দুই বান্ধবী হাঁটতে হাঁটতে চলে এসেছি গঙ্গার পাড়ে। ও বাবা, দেখো গঙ্গায় কত জল গো! জোয়ার এসেছে মনে হয়, নাকি বর্ষার জলে এত জল হয়েছে কে জানে। যাই হোক, মিঠু তো চলে গেল গঙ্গার জল একটু মাথায় ছিটিয়ে নিতে। গঙ্গা তো আমাদের কাছে খুবই পবিত্র। যাই, এবার আমিও একটু মাথায় গঙ্গার জল ছিটিয়ে নিই। এবছর তো প্রচুর গরম গেল, এখন তো কদিন একটু বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে ভ্যাবসা গরমও রয়েছে। গঙ্গার জলে পা দিতেই মনে হচ্ছে শান্তি হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা জল। আর মনে হচ্ছিলো আমার একটুখানি স্নান করে ফেলি, সেটা তো আর সম্ভব না। একটু পা ভিজিয়েই শান্তি হলো, আর একটু গঙ্গার জল মাথায়ও আমিও ছিটিয়ে নিলাম। চলো এবার আমরা একটু চাটা খাই। নৈহাটির এই মিষ্টির দোকানটা একটা পুরনো দোকান, এখানে নাকি কচুরি খুব ভালো পাওয়া যায়। কোনোদিনও খাইনি শুনেছি, তাই ভাবলাম আজকে একটু কচুরি খাই, তারপরে একটু চাটা খাওয়া যাবে। ও মা, দোকানে আসতেই দোকানদার বললেন কচুরি হবে না, আমাদের কর্মচারী আসেনি। আমরা বললাম একটু দেরি হবে, বলল না না আজকে কচুরি পাওয়াই যাবে না। তো আমরা তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্দিরে পুজো দিয়েছি, এখানে এসে একটু বসেছি ফ্যানের তলায়, আর উঠতে ইচ্ছা করছে না আর কি। কী করব, তাই অগত্যা লস্যিরই অর্ডার দিলাম যে দুজন দু গ্লাস আগে লস্যি খাই, একটু ঠান্ডা হয়নি, তারপরে দেখা যাক কোথায় গিয়ে কি খাই। কত দিনের সব গল্প জমা রয়েছে। সেই আমাদের ছেলেরা যখন এলকেজিতে পড়তো তখন ওদের বয়স কত, 3 বছর, সেই তখন থেকে মিঠুর সাথে আমার বন্ধুত্ব। খুব ভালো আমাদের সময় কেটেছে সেই সময়টা। ছেলেমেয়েরা আজ বড় হয়ে গেছে, তারা এখন নিজেদের মতো দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু আমাদের বন্ধুত্বে এতটুকু ভাটা পড়েনি। যদিও রোজ রোজ দেখা হয় না, তবে ভালো বন্ধুত্ব রাখার জন্য রোজ রোজ দেখা করার প্রয়োজন হয় না, মনের মিলটাই যথেষ্ট।
যখন দেখা হয় তখন থাকে প্রচণ্ড ভালো লাগা, ভালোবাসা, আর সেই সমস্ত পুরোনো দিনের কত কথা মনে পড়ছিল আর সেগুলোই গল্প করছিলাম আমরা। সময় তো আর একইভাবে চলে না, সময়ের পরিবর্তন হয়, অবস্থানের পরিবর্তন হয়, তাই সময়ের সাথে সাথে আমাদের অনেক মানুষের সাথে পরিচয় হয়। তবে বলবো জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে আমার যাদের সাথে পরিচয় হয়েছে প্রত্যেকেই অনবদ্য।
ছেলেদের
স্কুল জীবন, মায়েদের বন্ধুত্ব, টানা 10-10টা বছর। অনেকের সাথেই তখনও দেখা হয়েছে, কিন্তু মনের মিল হয়েছিল মিঠুর সাথেই। সেই মনের মিল থেকে আজও তার সাথে সম্পর্ক রয়ে গেছে। মিঠু আমার জীবনের একজন স্পেশাল মানুষ। লস্যি খেয়ে চলে এলাম স্টেশনে, আর কিছু খেতে ইচ্ছে হলো না। আর স্টেশনে এসে দেখি নৈহাটি লোকাল দাঁড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে উঠে পড়েছি ট্রেনে। ও বাবা, দেখো ঝালমুড়ি উঠে গেছে, তাহলে এখন নিশ্চয়ই আমরা একটু ঝালমুড়ি খাবো। আর এই যে মিঠু টিকিট বের করে বলছে সবাই যখন ট্রেনে উঠবেন অবশ্যই ট্রেনের টিকিট কেটে উঠবেন। এটা কিন্তু একদম ঠিক, টিকিট কেটে ওঠাটা একদম আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তা চলো এবার একটু ঝালমুড়ি খাই। অবশেষে চলে এলো সেই যাবার পালা, যেতে হবে যার যার বাড়িতে। মনটা একটু খারাপ লাগছিল, সন্ধেটা খুব ভালো কাটালাম, তবু যেতে তো দিতেই হবে। সেই কবিতার লাইন দুটো খুব মনে পড়ছে, যেতে নাহি দিব হায়, তবু চলে যেতে হয়, তবু চলে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, শুভরাত্রি, তোমরা সবাই খুব ভালো থেকো।